শুল্ক কমাতে ট্রাম্পের দ্বারস্থ অর্ধশতাধিক দেশ, মানে পঞ্চাশটিরও বেশি। বুঝতে পারতেছেন, এমন কাজ করে বসছে ডোনাল্ড ট্রাম্প। এখন বিশ্বের অর্ধশতাধিক দেশ তার দ্বারস্থ হচ্ছে শুল্ক কমানোর জন্য। যুদ্ধ কি শুধু অস্ত্র দিয়ে পারমাণবিক বোমা দিয়েই হয়? যুদ্ধ কিন্তু এই যে শুল্ক কমানো বাড়ানোর মাধ্যমেও হয়। তো তিনি এমন কাজ করেছেন যে সব দেশ তার কাছে চিঠি পাঠাতে হচ্ছে, তার কাছে কমানো শুল্ক কমানোর জন্য অনুরোধ জানাচ্ছে। তিনি কিন্তু একদম নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছেন, এমন একটা ছবি পোস্ট করা হয়েছে। মানে তার এখন রিল্যাক্সিং টাইম মনে হচ্ছে। দেখেন ছবিটা। যাই হোক, বিস্তারিত পড়বো যে আসলে তার মতামত কি পরিবর্তন হলো কিনা। শুল্ক কমাতে ট্রাম্পের দ্বারস্থ অর্ধশতাধিক দেশ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্পূরক শুল্ক আরোপের পর পঞ্চাশটিরও বেশি দেশ হোয়াইট হাউসের সঙ্গে বাণিজ্য আলোচনা শুরু করার জন্য যোগাযোগ করেছে। রবিবার এক সাক্ষাৎকারে ট্রাম্পের শীর্ষ অর্থনৈতিক উপদেষ্টা কেভিন হ্যাসেট এই তথ্য জানিয়েছেন। হ্যাসেট বলেন, এই শুল্কগুলো ট্রাম্পের কৌশল বাজার ধ্বংস করার উদ্দেশ্যে আরোপ করা হয়নি, যা যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের সুদের হার কমাতে চাপ সৃষ্টি করতে পারে। তিনি স্পষ্টভাবে দাবি করেছেন, শুল্কের ফলে কোনো রাজনৈতিক চাপ সৃষ্টি করা হয়নি। একই সুরে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট বেসেন্টও। তিনি বলেন, গত বুধবার শুল্ক ঘোষণার পর থেকে পঞ্চাশটির বেশি দেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা শুরু করেছে। এটি ট্রাম্পকে একটি প্রভাবশালী অবস্থানে অধিষ্ঠিত করেছে। তবে যেসব দেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করছে বা করার চেষ্টা করছে তাদের নাম কিংবা কী আলোচনা হচ্ছে তা প্রকাশ করেননি বেসেন্ট বা অন্য কোনো কর্মকর্তা। তবে একই সময়ে একাধিক সরকারের সঙ্গে আলোচনা ট্রাম্প প্রশাসনের জন্য একটি চ্যালেঞ্জ তৈরি করতে পারে এবং অর্থনৈতিক অনিশ্চয়তা দীর্ঘায়িত করতে পারে। এর আগে শুক্রবার ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে একটি ভিডিও বার্তায় বলেছিলেন, শেয়ার বাজারে পতন ঘটিয়ে সুদের হার কমানোর জন্য চাপ সৃষ্টি করতে উদ্দেশ্যমূলকভাবে শুল্ক কৌশল বেছে নিয়েছেন তিনি। এনবিসি নিউজের মিট the press অনুষ্ঠানে শেয়ার বাজারে পতন সম্পর্কে মন্তব্য করেছেন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট। তিনি বলেন, শুল্কের কারণে কোনো মন্দার পূর্বাভাস নেই। বিশ্বের সিংহভাগ দেশ থেকে সব আমদানি পণ্যের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে দশ শতাংশ শুল্ক আরোপ করেছেন তা গত শনিবার থেকে তা কার্যকর হয়েছে। নতুন ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা সেই শুল্ক সংগ্রহ করা শুরু করেছেন।
নির্দেশ অনুযায়ী শনিবার প্রথম প্রহর থেকেই প্রশাসনিক কর্মকর্তারা যুক্তরাষ্ট্রের ঢোকা পণ্য থেকে নতুন এ শুল্ক নেওয়া শুরু করেন। এর পাশাপাশি সাতান্নটি বড় বাণিজ্য অংশীদারের উপর ট্রাম্প আরও বেশি শুল্ক চাপিয়েছেন। ট্রাম্পের আরোপ করা এই এগারো থেকে পঞ্চাশ শতাংশ শুল্ক আগামী বুধবার থেকে নেওয়া শুরু করবে ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্র নতুন শুল্ক ঘোষণা করার পর বিশ্বজুড়ে বড় পরিসরে বাণিজ্য যুদ্ধের আশঙ্কা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপকে চীনও পাল্টা শুল্ক আরোপ করেছে, যা বিশ্বের বৃহৎ দুই অর্থনীতির দেশের মধ্যে বাণিজ্য যুদ্ধ এবং মন্দার আশঙ্কা তৈরি করেছে। তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিং তে গতকাল যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার ভিত্তি হিসেবে মার্কিন পণ্যে শূন্য শুল্কের প্রস্তাব দিয়েছেন। এছাড়া বাণিজ্য বাধা অপসারণের প্রতিশ্রুতি দিয়ে বলেছেন তাইওয়ানের কোম্পানিগুলো যুক্তরাষ্ট্রে বিনিয়োগ বাড়াবে। একই ধরনের পদক্ষেপ নিচ্ছে আরও অনেক। এদিকে বিশ্বের আর্থিক বাজারকে টালমাটাল করে দেওয়া এই শুল্ককে ট্রাম্প ঔষধ হিসেবে এক আখ্যা দিয়েছেন। সোমবার সকালে এশিয়ার বাজারগুলোতে বড়সড় পতন হয়েছে। মার্কিন শেয়ার বাজারের সূচকও নিম্নমুখী। বিনিয়োগকারীরা চিন্তিত ট্রাম্পের শুল্কের কারণে দ্রব্যমূল্য বেড়ে যাবে, চাহিদা কমবে, বাজারে আস্থা টলবে এবং শুরু হতে পারে বিশ্বমন্দা। জাপানের নিক্কেই দুইশো পঁচিশ সূচকের পতন হয়েছে ছয় পয়েন্ট তিন শতাংশ। হংকংয়ের হ্যাংসেং সূচক কমেছে নয় পয়েন্ট আট শতাংশ। এছাড়া হংকংয়ে তালিকাভুক্ত যুক্তরাজ্যের ব্যাংক এইচএসবিসি ও স্ট্যান্ডার্ড চার্টার্ডের শেয়ারও ব্যাপকভাবে পড়ে গেছে।